মেয়েদেরটা নেন 11,500 টাকা মেয়েদের সাইকেল, ছেলেদেরটা নিলে ছেলেদেরটাও 11,500 টাকা সাইকেল।
500 টাকা।
চালায় দেখাই, দেখেন স্মুথলি চলবে।
আপনি কি নিয়ে চলতেছে? হ্যাঁ ভাই, এটা কি লাগাইছেন ভাই? এটা ঘুরতেছে ভাই,
ভাই মেয়েদের জন্য আজকে সাইকেল নিয়ে আসছি, চালাইলেই সামনে ফ্যান ঘুরবে ভাই, ফ্যান ঘুরবে।
চালাইলে ফ্যান ঘুরবে।
একটা হলো ছেলেদের জন্য নিয়ে আসছি দেখেন, আর একটা কিন্তু এবার মেয়েদের জন্য নিয়ে আসছি দেখেন।
মেয়েদের জন্য নিয়ে আসছেন,
হ্যাঁ, এটা 2024-এর সাইকেল, দুইটাই আজকে দেখাবো ইনশাল্লাহ। পুরা ভিডিও দেখেন, দেখে যেটা পছন্দ হয় সেটা অর্ডার করবেন, ঠিক আছে? তা ফার্স্টে আমরা ছেলেদেরটা দেখাই।
ঠিক আছে।
এইটা কিন্তু ব্লু কালার, এটা কিন্তু রেড আছে, অরেঞ্জ আছে, রেড কালারও আছে, অরেঞ্জ কালার আছে।
ব্লু কালারের, অরেঞ্জও আছে,
তা আমরা ব্লুটা দিয়ে দেখাই। এইটা কিন্তু একেবারে ছোট বাচ্চা, ধরেন হলো 2 বছর থেকে 15 বছরের বাচ্চা চালাতে পারবে।
2 থেকে 15,
যে এটা ছোট বড় করা যায়, যতটুকু আপনার দরকার এটা ছোট বড় করা যায়, ঠিক আছে?
ঠিক আছে,
টান দিলে কিন্তু আবার বড় হবে দেখেন, ঠিক আছে?
যতটুকু দরকার।
হ্যাঁ, আর এটা কিন্তু দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে আপনি।
পিছনে এক্সট্রা সিট দেওয়া আছে,
হ্যাঁ, আর এইটা কিন্তু সম্পূর্ণ কিন্তু মেটালের সাইকেলটা, এবং কি রিংগুলা দেখেন অ্যালুমিনিয়াম, ঠিক আছে? আর এটা স্মুথটা দেখেন, অনেক সময় আপনারা নর্মাল সাইকেলগুলা কিনেন, বেশি দিন টেকসই করে না।
ঠিক আছে।
আমরা কিন্তু আজকে অরিজিনাল চায়না সাইকেল নিয়ে আসছি ব্র্যান্ডের, এবং কি দেখেন সাইকেলটা দেখেন, ঠিক আছে?
বাউন্স খায়,
আর আমার ওয়েট কিন্তু, এটা কিন্তু বাচ্চাদের সাইকেল, আমার ওয়েট কিন্তু 70 কেজি, ঠিক আছে? আমি তো ঠিক আছে। আবার এটা কিন্তু পিছনে একেবারে যে কোনো বাচ্চা অনেক সময় দেখা যায় পিছনে ধাক্কা দিয়েও নিতে পারবে, কারণ অনেকটা স্মুথ সাইকেলটা। আর এটার ঝুড়িগুলো দেখেন ভাই, সম্পূর্ণ কিন্তু মেটালের এবং মোটা যে শিটগুলা ইয়ারগুলা থাকে পাইপগুলা, সেই পাইপগুলা দেওয়া, প্লাস পিছনের যে কেরিয়ারটা বসার, হ্যাঁ, এটা কিন্তু একেবারে ঝালাই সিস্টেম দেখেন, একেবারে ফ্রেমের সাথে ঝালাই করা।
জি, জ্বালাই সিস্টেম,
প্রতিটা চাকায় কিন্তু আপনার এলইডি লাইট জ্বলবে ঘুরলে, হ্যাঁ, এটা তো কিন্তু এলইডি লাইট আছে।
ঘুরলে লাইট জ্বলবে। হ্যাঁ,
এবং কি যখন বাচ্চা প্যাডেল করবে দেখেন,
এত স্পিড,
দেখেন আমি একবার জাস্ট প্যাডেল দিয়ে দিলাম, বাচ্চা প্যাডেল করবে, চালায় খুবই আরাম পাবে, কারণ এটা অনেক স্মুথ সাইকেল। এবং কি ব্রেকটা দেখেন, সাথে সাথে ব্রেক, ঠিক আছে? এই যে ঘুরতেছে সাথে সাথে ব্রেক, সাথে সাথে, কারণ এটা কিন্তু কোনো নর্মাল ব্রেক না।
সাথে সাথে ব্রেক,
এই যে দেখেন কাভার ব্রেক, হ্যাঁ, এগুলো কিন্তু নর্মাল ব্রেক না, কাভার ব্রেক।
কাভার ব্রেক,
প্লাস আপনার এটা কিন্তু ইয়াগুলা কিন্তু সম্পূর্ণ কিন্তু দেখেন টোকা দিলে শব্দ করবে মেটালের, সম্পূর্ণ বডি মেটাল।
মেটালের,
এবং কি এই যে দেখেন ব্রেকগুলা, লিভারগুলা যেগুলো, এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের, আবার বেল্ট আছে এখানে, ঠিক আছে?
অ্যালুমিনিয়াম,
আর এইটা কিন্তু 2 থেকে 15 বছরের বাচ্চা চালাতে পারবে ছেলে বাচ্চাদের জন্য।
ঠিক আছে।
আর এটার কিন্তু কালার আছে আমার কাছে তিনটা কালার, অরেঞ্জ, রেড, ব্লু। তো এইটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে 11,500 টাকা, 11,500 টাকা।
মাত্র 11,500,
এটা হলো ছেলেদের সাইকেল, ঠিক আছে? আর যাদের মেয়ে আছে তাদের জন্য দেখেন একটা কি সাইকেল নিয়ে আসছে।
ঠিক আছে।
এটা যতক্ষণ চালাবে সামনের এই ফ্যানটা কিন্তু ঘুরবে।
এটা ঘুরবেই,
হ্যাঁ, এটা বাতাস পেলেই ঘুরবে, কারণ এটা কোনো ব্যাটারি মোটর নাই, এটা বাতাসের সাথে অ্যাডজাস্ট করা, ঠিক আছে?
অ্যাডজাস্ট করা,
আর এটা কিন্তু মেয়েদের জন্য ফিলিপসের সাইকেল এটা।
ফিলিপস,
হ্যাঁ, অবশ্যই আপনারা নেটে সার্চ দিবেন, ফিলিপস কিন্তু একটা নামি দামি ব্র্যান্ড কোম্পানি সাইকেলের, ঠিক আছে?
নামি দামি ব্র্যান্ড,
এটাও কিন্তু সম্পূর্ণ দেখেন কালারটা দেখেন কত সুন্দর। এটাও কিন্তু আপনার এটার স্পোকগুলা দেখেন কত মোটা, ঠিক আছে, সম্পূর্ণ মোটা একটা।
অনেক মোটা,
আর এটা যদি উপর থেকে বাচ্চা আস্তে আস্তেও করে দেখেন, ঠিক আছে।
ড্রপ খাবে, হ্যাঁ?
আর এটাও কিন্তু ডাবল সিট, দুইটা বাচ্চা আপনার বসতে পারবে।
ডাবল সিট,
হ্যাঁ, এটাও ছোট বড় করা যায় যতটুকু আপনার দরকার, ঠিক আছে।
যতটুকু দরকার,
এই যে আপ ডাউন করতে পারবেন 2 থেকে, এটাও 15 বছরের বাচ্চা, মেয়ে বাচ্চারা চালাতে পারবে 2 থেকে।
2 থেকে 15,
আর এটার হ্যান্ডেলও কিন্তু ছোট বড় করা যায়, ঠিক আছে।
ঠিক আছে,
সম্পূর্ণ বডিটা কিন্তু মেটাল বডি, প্লাস এই দেখেন ফিনিশিং গুলা দেখেন অনেক হেভি এবং কি অনেক মজবুত। পিছনে যে বসবে তার জন্য একটা হেলান দেওয়া আছে জানি পিছনের দিকে না পড়ে, ঠিক আছে।
না পড়ে,
এবং কি এটা কিন্তু বেল্ট আছে, সাইকেলের ঝুড়িটা কিন্তু সম্পূর্ণ মেটালের, পুরাটা মেটালের।
পুরাটা মেটাল,
আর এইটাও দেখেন, আমি একটু চালাই দেখাই, অনেকে তাহলে ভিডিওতে বুঝতে পারবে যে আসলে সাইকেলটা মজবুত কিনা। এই যে দেখেন, ঠিক আছে, অনেক মজবুত।
ঠিক আছে,
বাচ্চাদের জিনিস আমরা প্র্যাকটিক্যাল বৈশা চালায় দেখাই যে আসলে কতটা হেভি এটা। হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি।
অনেকটা হেভি, হ্যাঁ,
প্লাস এটা কিন্তু চাইলে এই দেখেন, এটা চাকা কিন্তু লাইটিং আছে। হ্যাঁ, প্রত্যেকটা চাকায় লাইটিং আছে, রাবারের চাকা।
চাকা লাইটিং অসাধারণ,
আর বাচ্চা যখন বড় হবে এই চাকা খুলে দিবেন, দুই চাকা হিসাবে এটা চালাতে পারবে, ঠিক আছে। এটার সাথে আপনারা যদি স্ট্যান্ড নিতে চান, স্ট্যান্ড আমি দিয়ে দিতে পারবো, এটা টাকা দিয়ে দিবেন আলাদা।
ঠিক আছে, এক্সট্রা স্ট্যান্ড দেওয়া যাবে,
হ্যাঁ, আলাদা স্ট্যান্ড দিয়ে দিতে পারবো সাইকেল দাঁড়া করানোর জন্য, কিন্তু এটা চার্জ আপনাদের দিয়ে দিতে হবে।
ঠিক আছে,
তা এইটা যারা নিতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট আপনার বাসায় দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, পেমেন্ট দিয়ে দিবেন। সাথে কিন্তু দুটোটা সাইকেলের হেলমেট আছে।
হেলমেট আছে,
হ্যাঁ, হেলমেটটা ফ্রি, ওটা টাকা লাগবে না। তা এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500
হ্যাঁ, যদি মেয়েদেরটা নেন 11,500 টাকা মেয়েদের সাইকেল, ছেলেদেরটা নিলে ছেলেদেরটাও 11,500 টাকা সাইকেল।
500 টাকা।
আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, একেবারে প্রোডাক্ট আপনার বাসায় দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, পেমেন্ট দিয়ে দিবেন। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় 1/79 নাম্বার দোকান। দোকানের নাম হ্যাপি টয়েস।